হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা যাচ্ছি চট্টগ্রাম প্রায় 10 দিন পর। বাচ্চারাও বাবার কাছে যাবে, প্লাস আমারও কিছু কাজ আছে, তাই চট্টগ্রাম যাব। অলরেডি আমরা গাড়িতে করে চলে আসলাম রেল স্টেশনে। রেল স্টেশন থেকে নামলাম। সাফরিন তো কুলেই উঠবে, সে হাঁটবে না, সে রাস্তায় হাঁটবে না। তবু জোর করে হাঁটাচ্ছিলাম, কারণ আমার হাতে ব্যাগ ছিল, তাই দুই বোন ধরে ধরে হাঁটতেছে। সারফার হাঁটতে কোনো প্রবলেম নাই। অলরেডি চলে আসলাম স্টেশন পাস করে হাঁটতে হাঁটতে আমরা মেইন রোডে চলে আসলাম। এবার সাফরিন এখানে হাঁটবে, মেইন রোডে ঢোকার পর এখানে হাঁটবে। আমি টিকিটটা পাস করতেছিলাম, সে খুব সুন্দর করে হাঁটতেছে। এখানে অনেকে টিকিটের জন্য দাঁড়াইছে, হয়তো স্ট্যান্ড বাই টিকিট কিনবে। সারফা ব্যাগটা নেওয়ার ট্রাই করলো, কিন্তু সেটা পারলো না। এবার টিকিটটা পাস করে মেইন প্ল্যাটফর্মে চলে আসলাম আমরা। এখনও দেখি ট্রেন আসে নাই, কারণ 8টার ট্রেনে যাব আমরা। 7:30 বাজছে, আমি স্টেশনে চলে আসলাম। একা মানুষ, তাই একটু আর্লি চলে আসলাম। সারফা তো যে পলিথিন নিল, সে পলিথিন হাত থেকে রাখবে না, সে পলিথিনে অনেকগুলো চকলেট নিছে। চকলেটের সাথে আজকে আবার ভিন্ন একটা জিনিস নিল, ট্রেনে নাকি খাবে, আপেল খাবে। তাকে আপেলও কিনে দিলাম, দেখি খায় কিনা। তাই সে ব্যাগটা হাতে হাতে রাখতেছে, সেটা আর কাউকে দিবে না। ট্রেনে উঠেই খাওয়া শুরু করবে, প্যাকেটগুলো খোলা শুরু করবে। সাফরিন খুব এনজয় করতেছিল। ট্রেন ওই যে সিগন্যাল দিচ্ছিল ট্রেন আসতেছে, তারপর তারা দূরে সরে দাঁড়াচ্ছিল একটু। এই ট্রেনটা আসতেছে চট্টগ্রাম হয়ে, চট্টগ্রাম থেকে কক্সবাজার আসতেছে, এখন কক্সবাজার থেকে আবার যাবে চট্টগ্রাম। সৈকত এক্সপ্রেস ট্রেনের নাম। আসতেছে আসতেছে বলতে বলতে ট্রেন অলরেডি চলে আসছে, এখনই পাস করবে আমাদেরকে। সারফা সাফরিন দেখার জন্য ওয়েট করতেছে। এই যে পাস করে গেল, পাস করে যাবে না, সেটা দাঁড়াবে। ভাগ্যক্রমে আমাদের বগি জ জ সামনেই আমরা দাঁড়িয়ে আছি, আমাদের আর হাঁটতে হয়নি। অলরেডি ট্রেনে উঠে গেলাম। এই সেনাবাহিনীটা নাকি একাই বসবে, আমরা দুইটা সিট নিয়েছি, দুই বোন এক সিটে বসবে আর আমি এক সিটে বসবো। কিন্তু তিনার ছোটো জনের নাকি লাগবে একা সিট। তিনি পাশের জন কার সিটে গিয়ে বসে আছে জানি না। এখানে একটা বেবিও পাইছে, তার সাথে খুব খেলতেছিল, অনেকক্ষণ খেলছে।
ট্রেন স্টেশনে কিছু ছবি তুলছিলাম টাইম পাস করার জন্য। সাফরিন তো কোনোভাবেই ছবি তুলবে না, কোনো ছবিতেই তার মুড নাই। একটা দুইটা আন্দাজে ভালো হয়ে গেছে। এখন সে অন্যজনের সিটে গিয়ে সুন্দর করে বসে আছে। এবার সারফা যখন আমার সাথে খুব কাছে দেখলো, এবার হিংসায় থাকতে না পারে এবার চলে আসলো। এখানেই আড়াআড়ি করে সে বসবে। প্ল্যাটফর্ম পাস করতেছে, তারা দেখতেছিল ট্রেনের দৃশ্য। ওই যে দাদুর বাড়ি নাকি দেখা যায়, দাদুর বাড়ি ফেলেই চলে আসতেছে তারা। দুজনেই এমন করতে করতে এবার পলিথিনে হামলা দিল, যে কালো পলিথিন নিছিল সেটাতে। এবার ফার্স্টেই খুলছে আপেল, হয়তো অনেকদিন আপেল খেতে ইচ্ছা করছে। মাশাল্লাহ, আপেল সুন্দর করে খেলো দুইজন। এই ভিডিওটা দেখার সময় কেউ আপেল খাওয়া দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবেন। এবার খুললো চকলেট, চকলেট খাবে, একটা একটা করে সবগুলো খাওয়া হয়ে গেল। প্রায় হচ্ছে আমাদের 3.5 ঘন্টা লাগলো। 8টায় উঠলাম আমরা, 11:30টায় পৌঁছালাম। 11:30টায় পৌঁছে এই যে তারা বাবাকে পেয়ে গেল। তারা তো খুব সারপ্রাইজড হয়ে গেছে বাবাকে পেয়ে। এবার বাবাকে পেয়ে আমরা বাসায় চলে আসলাম। ওর বাবা আমাদেরকে রিসিভ করলো। বাসায় এসে বাবার কাছ থেকে একটা পলিথিন পেলো চকলেটের। এবার এগুলো খুলে খুলে কিছু খাচ্ছে, কিছু আমাকে খাওয়াচ্ছে। খেয়ে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে ঘুমাই গেলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।